ঢাকায় চলাচলের অন্যতম মাধ্যম সিএনজি চালিত অটোরিকশা। মিটারে দেখানো ভাড়ায় যাত্রী বহনের নিয়ম থাকলেও তা এখন খাতা কলমেই সীমাবদ্ধ। প্রতিটি সিএনজিতে মিটার থাকলেও ভাড়ার চুক্তি করেই পছন্দের জায়গায় খ্যাপ নিয়ে যাচ্ছেন চালকরা। বিষয়টি দেখভালের দায়িত্ব একে অন্যের উপর চাপাচ্ছে বিআরটিএ এবং ট্রাফিক পুলিশ। সরকারের এই দুটি সংস্থার কেউই এসবের দায় বা অনিয়ম দূর করার দায়িত্ব নিচ্ছে না। ট্রাফিক পুলিশ বলছে, মিটারে অনিয়মের বিষয়ে বিআরটিএ দেখবে, পুলিশ শুধু সড়কে শৃঙ্খলা দেখবে। চালকের ও গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা তা ট্রাফিক পুলিশ যাচাই করে থাকে, এ বিষয়ে মামলা দিয়ে থাকে। তবে বিআরটিএ বলছে, মিটারের বিষয়টি ট্রাফিক পুলিশের দেখার কথা, আর সুনির্দিষ্ট অভিযোগ পেলে বিআরটিএর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে অভিযোগের সুরাহা করে থাকে। সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী সিএনজিতে প্রথম দুই কিলোমিটার পথ অতিক্রমের জন্য পঁয়ত্রিশ টাকা নির্ধারণ করা দেওয়া হয়েছে। এছাড়া প্রথম দুই কিলোমিটারের পর থেকে প্রতি কিলোমিটারের ভাড়া বারো টাকা নির্ধারিত রয়েছে। এদিকে চালকরা বলছেন, সরকার নির্ধারিত জমা টাকার চেয়ে অতিরিক্ত টাকা নিয়ে থাকেন সিএনজির মালিকরা। এছাড়া দ্রব্যমূল্যের বাজারও চড়া, জীবনমান ব্যয় অনেকাংশে বেড়ে গেছে। এ কারণে যানজটের এই শহরে মিটারে সিএনজি চালালে যে টাকা উপার্জন হয় তা দিয়ে মালিকের জমা পরিশোধের পর সংসার চালানো দায়।
আসলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী মিটারে গাড়ি চালায় আমাদের সংসার চলবে না, কারণ বর্তমান যে পরিস্থিতি, যেভাবে রাস্তায় অটোরিকশা চলতেছে, এইভাবে তো আমাদের ভাড়া হইতেছে না। আর ভাড়া যদি আমরা এরকমভাবে না পাই, জমা দেবো কই থেকে? জমা আছে গাড়ির এগারোশো টাকা, গ্যাস বিল সব মিলে আমাদের প্রায় পনেরো ষোলোশো টাকা খরচ, তারপর আমাদের বেতন, আমরা চলবো কেমনে?
এগারোশো টাকা জমা নেয় সারাদিনে। আর মনে হয় যারা আধা বেলা চালায় ওগো মনে হয় সাড়ে সাতশো টাকা জমা নেয়, সাতশো পঞ্চাশ টাকা জমা নেয়। তা তো আমাকে পোষায় না। তো চারটা পর্যন্ত চালায় আমাদের মনে হয় এই মাঝে মাঝে ছয় সাতশো টাকা থাকে, মাঝে মাঝে থাকে না, এই অবস্থা আর কি।
অন্যদিকে প্রাইভেট লেখা রূপালী রঙের সিএনজি চালিত অটোরিকশাগুলো বড় সিন্ডিকেটে চলে বলে জানা গেলেও অজ্ঞাত কারণে ব্যবস্থা নেয় না পুলিশ। সিএনজি বিক্রেতারা বলছেন, মিটার থাকা বাধ্যতামূলক সিএনজিতে, কারণ বিআরটিএতে রেজিস্ট্রেশন সহ নানা কাজে মিটার দেখাতে হয়। শিগগিরই মিটার আপডেট করা হবে বলে জানান তারা।
মিটারটা হলো গত বিগত দুই হাজার পনেরো সালে জমা আর মিটারটা বৃদ্ধি হয়েছে। এরপরে এই যে এখন পঁচিশ সাল চলে, দুই হাজার পঁচিশ সাল, এই দশ বছরও মিটারও বাড়ে নাই আর জমাটাও বাড়ায় নাই। দোনোটা কিন্তু একটার সাথে একটা সংপৃক্ত। যখনই মিটার বাড়বে তখনই জমা বাড়বে।
এই সিএনজিটা নিবন্ধন করতে গেলে এটা রেজিস্ট্রেশন, ফিটনেস, পারমিট সর্বক্ষেত্রে এই মিটারটা মিটার মিটারের সাথে অ্যাড না করলে কোনো কার্যক্রম করা যায় না, এটা সরকারি আইন। নিবন্ধন করতে গেলে মিটার ক্যালিব্রেশন করা লাগে। এই জন্য আমরা শোরুম মালিক যারা আছি, আমরা যারা গাড়ি বিক্রি করি, আমরা বাধ্য মিটার সাথে দিতে এবং মালিককে মালিকদেরকে সহায়তা করতে।
মিটারে চলছে না সিএনজি অটোরিকশা। চালকদের বক্তব্য, বারো বছর আগের সেই সিএনজির যে রেট ধরা হয়েছিল, এখনকার সময় সব কিছুর দাম বাড়ার কারণে তাদের ভাড়া বাড়েনি। এ কারণেই তারা মৌখিক চুক্তিতে সিএনজি অটোরিকশা চালাচ্ছেন। আবার বিআরটিএ দায় সারছে পুলিশের উপর। তবে পুলিশ বলছে বিষয়টি তাদেরও দেখার বিষয় নয়। এই অবস্থা চললে এই সিএনজির অটোরিকশার যে নৈরাজ্য চলছে এটা চলতেই থাকবে। এটার নিরসনে সরকারি পদক্ষেপ জরুরি বলে মনে করেন ভুক্তভোগীরা। Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।